পুজো দিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো দুই ভাইয়ের। মৃত দুজনের নাম রাজু ভূমিজ এবং শিবু ভূমিজ। দুজনেরই বয়স 25 এবং 28 বছরের মধ্যে। সম্পর্কের খুড়তুতো দুই ভাই রাজু এবং শিবু পুরশুড়ার রনবাজপুর ওলাইচণ্ডী মায়ের মন্দিরে পুজো দিয়ে বাইক নিয়ে তারকেশ্বরের মির্জাপুরে বাড়ি ফিরছিলেন। বাইক নিয়ে বাড়ি ফেরার পথে মোহনবাটি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ইলেকট্রিক খুঁটিতে সজোরে তারা ধাক্কা মেরেছিল। দুর্ঘটনার ভয়াবহতা এতটাই ছিল যে ঘটনাস্থলে মৃত্যু হয় এক যুবকের। আহত আর একজনকে প্রথমে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হওয়ার কারণে তারকেশ্বর থেকে তাকে kolkata য় স্থানান্তরিত করা হয়। তবে kolkata য় নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় অপর এক যুবকের।
ঘটনাটা হয়েছিল ওই রংবাজপুরে জল ঢালতে গেছিল।
আজকে কজন গেছিল?
হ্যাঁ, জল ঢালতে গেছিল মোটামুটি ওই আমাদের পাড়া থেকে চারটে গাড়ি নিয়ে গেছিলো, মোটর সাইকেল নিয়ে। এবার এক একটা মোটর সাইকেলে দুজন, কোনটা তিনজন, কোনটা চারজন, এরকম করে জল ঢেলে এবার বাড়ি আসছিলো। বাড়ি আসতে আসতে আর ওই রকম টার্নিং মাথায় অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়ে আর আমার একটা ছেলে মারা গেছে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম শিবা ভূমিজ।
শিবা?
শিবা ভূমিজ।
ওর বয়স কত হবে?
বয়স মোটামুটি ওই 21-22 বছর বয়স।
আর রাজু?
আর ওদেরও তাই ওই রকমই হবে বয়স। হ্যাঁ, রাজু ভূমিজ।
রাজু কি ওর নাম? ভূমি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।